হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার, এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়, আর আমার সাথে আছে আমার বন্ধু রবি। কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা বাংলাদেশের কক্সবাজার শহরে অনুষ্ঠিত একটি বার্ষিক অনুষ্ঠান। এটি সাধারণত ব্যবসা, শিল্প, সংস্কৃতি এবং পর্যটনকে উদযাপন করার জন্য আয়োজিত হয়। স্থানীয় এবং দেশি শিল্পীদের তৈরি হস্তশিল্প, পোশাক, গহনা, ব্যাগ, জুতো, ঘর সাজানোর সামগ্রী, প্লাস্টিক পণ্য, ইলেকট্রনিক্স পণ্য সহ আরও অনেক ধরনের পণ্য পাওয়া যায় এই মেলায়। তাছাড়া মেলায় বিভিন্ন ধরনের দেশীয় খাবার, পিঠা, মিষ্টান্ন, চকলেট, ফলমূল, মধুসহ কক্সবাজারের স্থানীয় বিশেষ খাবার পাওয়া যায়। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। এই মেলা ব্যবসায়ীদের জন্য একটি ভালো সুযোগ সৃষ্টির পাশাপাশি দর্শনার্থীদের জন্য নানা ধরনের পণ্য ও সেবা উপভোগ করার একটি প্ল্যাটফর্ম। আমি আর রবি মেলায় ঘোরাঘুরি শেষে হালকা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে ঢুকে গেলাম এই মেলার সবচেয়ে আকর্ষণীয় স্থান ভূতের বাড়িতে। ভূতের বাড়িতে ভূতদের কার্যক্রম দেখা শেষ করে হাঁটি হাঁটি পা পা করে বের হয়ে গেলাম কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা থেকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসছি নতুন এবং আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে। আর আরও আকর্ষণীয় ভিডিও দেখতে ফলো দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজ এবং এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটিতে।